বরিশালে জেলা উপজেলা পর্যায়ে হাসপাতাল পরিদর্শন করলেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ও ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। পরিদর্শনকালে প্রান্তিক পর্যায়ে রোগীদের চিকিৎসা সেবার মান বৃদ্ধির তাগিদ দেন স্বাস্থ্য সচিব। বরিশাল থেকে কাজী আলামিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
এই হাসপাতালে কোনো সিজার কিংবা প্রসূতি মায়েদেরকে কোনো সেরকম ব্যবস্থা নিচে বলে আমরা দেখছি না, কিন্তু একই হাসপাতালের ডাক্তাররা বিভিন্ন ক্লিনিকে অযথা নারীদের সিজার করে তাদের ঝুঁকিতে জীবন ফেলছে। এগুলি প্রতিরোধের ব্যবস্থা নেওয়ার কি পরিকল্পনা রয়েছে স্যার?
না, আমরা বলেছি এই কথাগুলো আমরা একটু আগে বলেছি যে আমাদের ডাক্তার সাহেবদের যে তারা এরকম আর করবে না। যদি অতীতে হয়ে থাকে সেটা তারা ভুল করেছে, অন্যায় করেছে, এ ধরনের করা যাবে না। আমাদের নির্দেশনা এবং এই যে হেলথ সার্ভিসের যারা আসছেন আমার সাথে সবাই সেই নির্দেশনা ওনাদেরকে দিয়েছেন।
সরকারি হাসপাতাল থেকে বেসরকারি ক্লিনিকে রোগী না পাঠাতে অনুরোধ করেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব।
প্রাথমিক চিকিৎসা এবং সেকেন্ডারি চিকিৎসা, দ্বিতীয় পর্যায়ের চিকিৎসা, সেটার জন্য এই হসপিটাল করা হয়েছে। কাজে সে ধরনের চিকিৎসা এখানে হবে। জটিল এবং একেবারে স্পেশালাইজড চিকিৎসা বাদে বাকি সব চিকিৎসার ব্যবস্থা এখানে আছে।
এ সময়ে তৃণমূলে চিকিৎসা সেবা পৌঁছে দিতে নানান উদ্যোগ নেওয়ার কথা জানালেন উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মনিরুজ্জামান।
প্রান্তিক জনগণকে এখানে আসতে হতো অনেক কষ্ট করে, এখন সে কষ্টের অনেকটাই লাঘব হয়েছে। কেননা এখন তারা হাতের নাগালেই বা ঘরের কাছেই তাদের যে সাব সেন্টারে তারা প্রতিদিন আমার মেডিকেল অফিসারদের কাছ থেকে সে চিকিৎসা নিতে পারে।
তবে চিকিৎসা সেবার মান নিশ্চিত করার জন্য মনিটরিং কমিটি গঠন করা হয়েছে। গত সোমবার গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শন শেষে একথা বলেন স্বাস্থ্য বিভাগের সচিব আনোয়ার হোসেন হাওলাদার।
মনিটরিংয়ের জন্য ইন the mean time আমি জয়েন করার পরে আমি এবং আমাদের মন্ত্রী মহোদয়, ডিজি অফিস মিলে আমরা 4টা মনিটরিং কমিটি করেছি, যারা এগুলো কমিটি কন্টিনিউয়াস মনিটরিং করবে।
মাননীয় প্রধানমন্ত্রী প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্য সেবার মান নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ডাক্তার ও আধুনিক সরঞ্জাম সরবরাহ করেছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে। তবে যাদের কাছে দায়িত্ব তাদের আন্তরিকতা ও সততা থাকলে গ্রামীণ পর্যায়ে উন্নত চিকিৎসা পাওয়া সম্ভব, এমনটি মনে করছেন অনেকে। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।